এটা কি অনুভব হসপিটাল?
এই যে বাজারে থেকে বাজারে থেকে তরি তরকারি নিয়ে আসি, কি কি নিয়ে
মন
হ্যাঁ
আসি দেখেন আপনারা।
অনুভব হসপিটালে সোজা
কপি নিয়ে আসি
হ্যাঁ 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 সুজা, হ্যাঁ।
চলে যেতে হয়, তাই না? ওই বলেছি ওই আছে এটা মিলাখান্দি।
টাটকা দেখে, টাটকা দেখে যে কপি কিনেছি, একটা কপি লিছি, আর এই যে হাফ কেজি বেগুন নিয়েছি।
ওই অনুভব হাসপাতাল পার হয়ে যা।
বাগুন এ হে মনে যে পোকা দিছে
ও টিকটক করবি,
কোনো যে দেখে নিতে।
ওই অনুভব হাসপাতাল, অনুভব হাসপাতাল আছে না, ওই যার নামে হাসপাতাল, ওই যে অনুভব ছেলে, ওই আবার আমার সাথে পড়ে।
ও সে সোজা যেতে হয়
অনুভব, ওই যে ওরই বাপে তো হাসপাতাল।
আর এই যে মাছ মাছ কিনেছি পাঙ্গাস।
ওই হাসপাতালে যে যে লোক অনুভব লেখা আছে, ওই অনুভব আমার সাথে পড়ে, ওই বাপের হাসপাতাল ওটি।
তাই।
হুম, সেই মোটা।
গোল আলুটা হচ্ছে যে ভাল লাগে না, এই জন্য কোনো যে হচ্ছে যে এই যে লম্বা কাটি আলু, এই আলুগুলো কিন্তু স্বাদ লাগে, এখানে এই আলুই লিছি, এটাতেই হয়ে যাবে। পাঙ্গাস মাছ দিয়ে মাছ রান্না করব। আর এই যে এখানে মাছ ভাজা হচ্ছে, এখানে এই যে মাছ ভেজে তুলে রাখেছি, আর এখানে মাছ ভাজা হচ্ছে। আর এখানে তরকারি আছে, তরকারিটা তুলে দেবো। আমি কোনো গ্যাসের চুলায় রান্না করতে বসেছিলাম, গ্যাস মাছ দিছি, আর দিকে যে গ্যাস ফুরাই গেল, সে আবার এই যে মাটির চুলা ধরাই দিছি, দিয়ে এখানে রান্না করতে আসি। এই যে এখানে পাঙ্গাস মাছ ভাজা হয়েছে, আর এই যে কুমড়া বড়ি দিয়ে বেগুন দিয়ে কপি দিয়ে আলু দিয়ে রান্না করতেছি, তরকারি কষানো হচ্ছে। এই যে আমার তরকারি রান্না অলরেডি হয়ে গেছে। দেখুন তো কিরম হয়েছে কালারটা। যাই হোক, খাইতে কিন্তু খুব মজা লাগবে। দুধটা কাপড় দিয়ে থুই। আকারতে কিন্তু দুধ জাল দিলে দুধ কিন্তু ভালো লাগে, আর এই গ্যাসের চুলাতে দুধ জাল দিলে তেমন ভালো লাগে না। আকার করে থাক। এই যে এখন ছেলে স্কুল থেকে আসে আর খাইতে বসতেছে। এই যে বড়ি, দেখো বড়ি।